আলাইকুম দর্শক, আবারও ব্রাদার্স টাইলসে চলে আসছি। আর
কোনো জায়গায় বাংলাদেশের আমরা টাইলস দিয়ে থাকি।
একটু কম টাকায় টাইলস লাগাতে চাই, এগুলো হচ্ছে আপনার আট বারো সাইজ না,
জি, আপনার তেইশ টাকা পিসে শুরু, তেইশ টাকা।
তেইশ টাকা থেকে পিস শুরু।
জি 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 একদম দেখেন ষোলো ষোলো ছাব্বিশ সালের মাল চলে আসে, এগুলা কোনোভাবেই বোঝা যাবে না।
এগুলো সব অরিজিনাল চায়না তো ভাই?
দেখেন জি, এগুলা দশ।
এগুলা দশ ষোলো না,
জি ভাই, ফ্লোর চব্বিশ চব্বিশ ফ্লোর আছে, এটাও পাথর বডির।
চব্বিশ চব্বিশ ফ্লোর, এগুলা পাথর বডি না?
হ্যাঁ, চলেও আসছে।
এই গ্রেড তো ভাই সব
এই রেট আমাদের এই স্টোন মাল।
পাথরের। দেখ, এইগুলো হচ্ছে আবার ডেকোরেটিভ ডিজাইন টাইলস, নিতে পারবে না?
দেখো গোল্ডেন বর্ডার দিলে জিনিসটা আরো ফুটবো। চাই প্রায় এক হাজারের উপরে ডিজাইন।
দেখাই, ওয়াও, ডিজাইনই না,
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ চব্বিশের কপি ডিজাইন আছে। এটা হচ্ছে বারো আঠারো, আলাদা আলাদা ম্যাচিং ফ্লোর দেওয়া থাকবে।
এটা হলো বারো আঠারো প্রত্যেকটার সাথে না। আলাইকুম দর্শক, আবারও ব্রাদার্স টাইলসে চলে আসছি। আর ওনাদের শোরুম হচ্ছে, আমরা যদি দেখাই জনপথ মোড় থেকে বা দয়াগঞ্জের মোড়েই কিন্তু ঢালে ভাইদের হচ্ছে এই শোরুম ব্রাদার্স টাইলস। তো আমরা সরাসরি ওনাদের শোরুমে চলে যাব। আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। তো ব্রাদার্স টাইলস এর দীর্ঘদিন ধরে আমরা ভিডিও করছি ভাই, অনলাইনে তো এরকম প্রতিনিয়ত বিক্রি করছেন আপনারা।
জি জি, প্রতিনিয়তই আমরা অনলাইনে বিক্রি করি, সরাসরিও আইসে আমাদের থেকে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখান থেকে কিভাবে অর্ডার করতে হয় বা কিভাবে বিক্রি করেন আপনারা অনলাইনের মাধ্যমে?
আপনি এখানে আমাদের অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে আপনি টাইলস লেনদেনের মাধ্যমে অর্ডার করতে পারেন।
জি,
যেই কোনো জায়গায় বাংলাদেশের আমরা টাইলস দিয়ে থাকি।
ওকে, অথবা চলে আসবেন ব্রাদার্স টাইলস, এটা হচ্ছে দয়াগঞ্জ মোড়ে আর কি, নাকি দয়াগঞ্জ?
জি, দয়াগঞ্জ মোড় থেকে, জনপদের মোড় থেকে দয়াগঞ্জ রোডে ঢুকতেই ব্রাদার্স টাইলস।
ওকে, সহজ ঠিকানা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কেউ কল দিয়ে এখানে আসবেন, সরাসরি শোরুমে চলে আসবে।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে।
তো আজকে আমরা একদম কম বাজেট থেকে শুরু করি। যাদের হচ্ছে ভাড়া বাসা বা একটু কম টাকায় টাইলস লাগাতে চায় তাদের জন্য হচ্ছে আট বারো ভাই নাকি?
আট বারো টাইলস,
আট বারো গুলা কি কি ডিজাইন আছে, দামেরও আইডিয়া দিয়ে দেন আমাদেরকে একটু।
আট বারো আমাদের অনেকগুলা ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে, আপনি এটা বাথরুম ব্যবহার করতে পারবেন।
হুম
এটা আছে, আপনি বাথরুম ডাইনিং ব্যবহার করতে পারবেন, এটা বাথরুম ডাইনিং এ ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, অনেক ধরনের আমাদের ডিজাইন আছে।
জি, এগুলো হচ্ছে আপনার আট বারো সাইজ না, সব তো ওয়াল না?
জি, এটা জি ওয়াল সাদার ভিতরে একটা আছে, হালকা পেস্ট কালার, অফ হোয়াইটের ভিতরে।
ওকে, দেখেন এটা ওয়াশরুমের, এটা হচ্ছে যে যেটা লাগায় আর কি। হ্যাঁ হুম,
যে যেখানে ডাইনিং, বাথরুম, কিচেন সব জায়গায় ব্যবহার করতে পারবে। আমাদের অনেকগুলা ডিজাইন আছে, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর।
ওকে, দেখেন এগুলা আপনার মিনিমাম কত থেকে শুরু ভাই?
এগুলা ছাড়া আমাদের এগুলা আপনার তেইশ টাকা পিসে শুরু, তেইশ টাকা।
তেইশ টাকা থেকে পিস শুরু।
জি
এটা আবার একটু ভালো কোয়ালিটি নাকি বেশি?
জি জি জি, এটা আপনার ছাব্বিশ টাকা পিস।
এগুলা রেট কেমন? ছাব্বিশ টাকা পিস হিসাবে। দেখেন কতগুলি ডিজাইন, মোটামুটি তেইশ টাকা থেকে মানে পঁচিশ তিরিশ আঠাশ এরকম রেঞ্জের মধ্যে না?
জি
আর রাস্টিক গুলা ভাই
হ্যাঁ, এগুলো আবার এগুলো আবার বাহিরের ওয়াল, বারান্দা ওয়ালের জন্য, এগুলোও একই রেট।
ওই দামই না?
হুম, ওই দামি। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর মধ্যে তার অনেক ডিজাইন আছে, মানে কিছু স্যাম্পল রাখছেন।
অনেক ডিজাইন আছে আমাদের এখানে। জি, এক দেখে বারোশো ডিজাইন আছে।
ওকে, এরপরে হচ্ছে আমরা আরেকটু বড় সাইজ কি দেখবো,
আর একটু বড় সাইজ আপনি দশ ষোলো দেখতে পারেন।
দশ ষোলো। দশ ষোলো গুলো কোন পাশে আছে আপনাদের?
হ্যাঁ, দশ ষোলো গুলো আমাদের এখানে আছে। এক এই যে দেখেন, জি, এগুলো দশ ষোলো।
এগুলো দশ ষোলো না? যাদের বাজেটটা আট বারো থেকে আরেকটু ভালো না, বা জয়েন্টটা আরেকটু কম বোঝা যাবে।
আর একটু ভালো তারা দশ ষোলো নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, দশ ষোলো।
দশ ষোলোর কিছু ডিজাইন আমরা দেখাই। এগুলো কেমন দাম ভাই?
এটা আছে বারো আঠারো।
দেখেন এগুলো জয়েন্ট বুঝাই যাবো না ভাই, না?
এটা হচ্ছে দশ। না না, এগুলো আমরা জয়েন্ট বোঝা যাবো না, এগুলো হচ্ছে আপনার আটচল্লিশ টাকা থেকে শুরু, বাষট্টি টাকা পর্যন্ত।
হুম, আটচল্লিশ থেকে বাষট্টি টাকা পর্যন্ত।
জি,
দেখেন আমরা একটু দশ ষোলোর ডিজাইন গুলো একটু দেখাই দিলাম। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন তো আছে না?
অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে বারো আঠারো, জি, ম্যাটের ভিতরে।
এটা হলো বারো আঠারো ম্যাটের মধ্যে, এটা আবার দশ ষোলো।
এটা দশ ষোলো, এই বারো বিশ, বারো বারো আঠারো, বারো আঠারো, বারো আঠারো।
ওয়ালের অনেক কালেকশন আছে না ভাই?
জি,
আর এরপরে সবচেয়ে বেশি চলে কি সাইজ আপনাদের
বারো চব্বিশ আমাদের সবচেয়ে বেশি আপনার ফি চলে।
ওয়ালের জন্য? বারো চব্বিশ না?
জি,
বারো চব্বিশ পাথর বডিও তো আছে নাকি
পাথর বডি আছে। এগুলা প্রতিটা মালের সাথে আলাদা আলাদা ম্যাচিং ফ্লোর দেওয়া থাকবে।
প্রত্যেকটার সাথে না?
হ্যাঁ, এটা আছে, এটার সাথে আলাদা ম্যাচিং ফ্লোর নিতে পারবেন, সেম করে ম্যাচিং করে নিতে পারবেন।
হুম, ম্যাচ করে নিতে পারবে।
হ্যাঁ জি, একটা আছে, এগুলা হাই গ্লোসি অ্যাশ কালারের ভিতরে।
বারো বারো
এটা আছে আবার পাথর বডি, হ্যাঁ, সানফ্লাওয়ারের অ্যাশ কালারের ভিতরে।
স্টোন না, সানফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা,
এই যে বর্ডারটা আপনি চাইলে প্রতিটা টাইলসের সাথে আলাদা করে বর্ডার কিনে নিয়ে যেতে পারবেন।
আলাদা নিতে পারবে না,
হ্যাঁ, গোল্ডেন বর্ডার দিলে জিনিসটা আরো ফুটবো।
চায়নার মতো লাগে।
জি, একটা আছে আমাদের সাদার ভিতরে মার্বেল শেড, এটা আছে, এটাও পাথর বডির।
আচ্ছা জি, এগুলো পাথর বডি না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও পাথর বডি কিচেনের জন্য। এটা আপনি বাথরুম ডাইনিং ব্যবহার করতে পারবেন।
পাথরগুলা কেমন দাম ভাই? যেগুলো স্টোন
এগুলো ভাই আমাদের পঁচানব্বই টাকা থেকে একশো পনেরো টাকা পাথর বডির।
এরকম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, সিরামিক গুলো আমাদের বাহাত্তর টাকা থেকে বিরাশি টাকা পর্যন্ত।
আর সিরামিক গুলা অনেক অনেক, ওই যে শেষে ওইগুলো আবার পাথর না?
জি জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনার এগুলা আমাদের
এখানে যে ডিসপ্লে দিছেন এগুলা ছাড়াও তার অনেক ডিজাইন হয় আপনাদের,
অনেক ডিজাইন আছে। এই যে আমাদের এখানে নামানো ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
অনেক আছে না?
জি
জাস্ট আমরা কিছু দেখাইলাম। আর চায়নার মধ্যে আপনাদের কিছু ডিজাইন আছে, আমরা একটু দেখাই দিই। এগুলা সব অরিজিনাল চায়না তো ভাই?
জি জি, একদম মেড ইন চায়না। আমাদের এগুলা ছাড়াও অনেক ডিজাইন আছে চায়না।
এই গোল্ডেন বিট বিট করা না,
জি, এগুলা বিট করা, জয়েন এগুলা কোনোভাবেই বোঝা যাবে না, ঠিক আছে।
মানে জয়েন্ট টয়েন্ট বোঝা যায় না না? ওকে, দেখেন আমরা একটু চায়না গুলা দেখাই দিই। চায়না গুলা কত থেকে কত ভাই
চায়নাগুলো আমাদের ধরেন দুইশো দশ টাকা থেকে আড়াইশো টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসাবে, বারো চব্বিশ
পার স্কোয়ার ফিট হিসাবে তো না? এগুলো হচ্ছে বারো চব্বিশ। আর এগুলো হচ্ছে আবার decorative design tiles, এগুলো হচ্ছে গোল্ডেন টাইলস।
decorative design tiles,
এগুলো তো সব বাইরেরই তাই না?
এগুলো সব বাইরের। হ্যাঁ, আমাদের থেকে আপনি চাইলে এরকম নাম লেখায় অর্ডার দিয়ে নিতে পারবেন এরকম।
হুম, জি জি,
তারপরে আবার এই পাশে সিনারি আছে, আপনি চাইলে সিনারি গুলোও নিতে পারবেন আমাদের কাছ থেকে, অনেকগুলো সিনারি আছে।
আচ্ছা সিনারিও আছে, আবার এই পাশেও চায়না টাইলস আছে। আমরা কিছু ফ্লোরের আইডিয়া দিয়ে দিই, একটা ভিডিওতে তো আসলে সব দেখানো যায় না। কিছু ফ্লোর টাইলস আমাদের একটু যদি দেখাইতেন। এগুলো হচ্ছে ভাই সব চব্বিশ চব্বিশ ফ্লোর।
জি ভাই, ফ্লোর চব্বিশ চব্বিশ ফ্লোর, মাথা নষ্ট ডিজাইন দেখেন সবগুলো আপনার নতুন।
দেখেন ডিজাইনগুলো,
আমাদের ছাব্বিশের আপডেট মালগুলোও আস্তে আস্তে আসতেছে, অনেক মাল চলেও আসছে।
ডিজাইন গুলো এ গ্রেড তো ভাই সব।
এই গ্রেড আমাদের এখানে কেউ বি গ্রেডের মালের জন্য ফোন দিবেন না, আমরা বি গ্রেড মাল আমাদের কাছে নাই, ঠিক আছে।
দেখেন কতগুলি ডিজাইন আছে ভাই এগুলার আপনার কাছে।
আমাদের এখানে অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো অভাব নাই, প্রায় এক হাজারের উপরে ডিজাইন আছে, এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর।
দেখেন আমরা কিছু ডিজাইন দেখাই। ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাই, দেখেন যেটা দেখি ওইটাই ভালো লাগতেছে।
জি জি ভাই,
দেখেন, আর এই পাশেও আরো অনেক ডিজাইন আছে ভাই না?
এই পাশে ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, ওই পাশে আছে ডাবল লেয়ারের, মানে অনেক ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবল।
আচ্ছা, চব্বিশ চব্বিশ ফ্লোর কত থেকে কত দাম
চব্বিশ চব্বিশ ফ্লোর আমাদের ছিয়াশি থেকে একশো দশ টাকার ভিতরে।
এরকম রেঞ্জের মধ্যে?
জি
মানে রেটটা কি একটু চ্যালেঞ্জ প্রাইস দিবেন, দিতে পারবেন আপনি যে অন্য অন্য জায়গা থেকে
জি জি আমাদের সচরাচর কমই থাকে রেট, একটু কমই থাকে।
একটু কম আছে, দুই চার টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ, দুই চার পাঁচ টাকা আপনার মহল্লার দোকান থেকে, এলাকার দোকান থেকে দুই চার পাঁচ টাকা দশ টাকার ডিফারেন্স থাকবেই, সব জায়গা থেকে ডিফারেন্স থাকবেই।
আচ্ছা, যাদের যাদের চব্বিশ চব্বিশ নিতে পারে না, একটু ভাড়া বাসা বা যাদের বাজেট কম, তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
তাদের জন্য এই যে দেখেন ষোলো ষোলো ছাব্বিশ সালের মাল চলে আসছে নতুন, একটা আছে।
ষোলো ষোলো
জি, এগুলা চব্বিশ চব্বিশের কপি, দেখেন কত মজবুত মাল।
ডিজাইন গুলো ওই ডিজাইনই না?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ চব্বিশের কপি, পাথর ডিজাইন, অনেক সুন্দর গ্লেজ, আপনি দেখেন না পাথর বডির মাল।
এবং গ্লেজটাও কিন্তু ভালো গ্লেজ করছে না, আগে গ্লেজ ছিল না তো ভাই।
না না, এই গ্লেজ এখন বর্তমানে হয়েছে অনেক সুন্দর, সবগুলা মাল পাথর বডির, স্টোন শিল মাল,
পাথরে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর।
এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
এগুলো আমাদের প্রায় আপনার পনেরো ষোলোশো ডিজাইন আছে।
পনেরোশো থেকে ষোলোশো ডিজাইন।
জি জি,
এবং আপনাদের কাছে মোট কথা হচ্ছে আট বারো থেকে শুরু করে চব্বিশ বত্রিশ বত্রিশ পর্যন্ত সকল সাইজের টাইলস আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবে।
বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ আটচল্লিশ আছে, সব ধরনের।
চব্বিশ আটচল্লিশও আছে।
হ্যাঁ, চব্বিশ আটচল্লিশ আছে।
ওকে, তো যদি আসলে এগুলা কেউ নিতে চায়, আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে অনলাইনে কিভাবে অর্ডারটা করতে হয় বলেন তো, বা লেনদেনটা কেমনে করে আসলে?
আমাদেরকে অনলাইনে, আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে হবে।
হ্যাঁ
যদি তিন হাজার ফিট মাল হয় এক কোম্পানির, আমরা গাড়ি ভাড়া লাগবে না, পৌঁছে দিব।
জি
আপনি যদি কম মাল হয় সেক্ষেত্রে আমাদেরকে টাকা পাঠানো লাগে, আর বেশি মাল হইলে আপনি গাড়ি ভাড়া দিবেন, আমাদের গাড়ি যাবে, গাড়ির সাথে টাকা দিয়ে দেবেন মাল রেখা।
হুম। তো ভাই আপনাদের টাইলস গুলো তো দেখলাম, ঠিক আছে। তো অনেকেই এখনকার অনলাইনের যুগে একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, অনেকে ঠিক মতো ডেলিভারি দেয় না। তো টাইলসে তো অনেক রকম এরকম করে, সেক্ষেত্রে আপনাদের আপনাদের সার্ভিসটা কেমন বলেন?
ভাই দেখেন, সার্ভিসের বিষয় হচ্ছে টাইলস প্রোডাক্টটা একটা লাক্সারিয়াস গুডস, হ্যাঁ, এটা একটা বিলাসী পণ্য। আপনি যখন এটা ব্যবহার করবেন তখন আমার মতে উচিত আপনি ভিডিও দেখেন, দেখে আপনি সশরীরে প্রতিষ্ঠানে আসেন, আইসা তারপর প্রোডাক্টগুলা কিনেন।
জি জি
আর ভিডিওর মাধ্যমে অনেকে অনেক ধরনের প্রতারিত হয়, এটা যে সব সেক্টরেই হয়, এটাই সত্যি।
জি জি জি
ভাই এই রেট কম ওই কম, আসলেই কোনো দোকানদার তার লাভ ছাড়া মাল দিবে না।
হুম।
আর দাম যেটা ভালো বেশি, মান তার অবশ্যই ভালো। যে ব্যবসা করতে বসছে সে কিন্তু লস দিয়ে দিবে না, সে প্রয়োজনে আপনাকে বি গ্রেড মাল ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে, বা খারাপ মাল, ভাঙা কোনা ভাঙ্গা এই ধরনের মাল ঢুকিয়ে দিবে। আমার কথা হলো আপনার কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে আপনি এক টাকা দুই টাকা বেশি দিয়ে মাল কিনে জিতে যান, মালে জিতে যান, এতে আপনার ভালো হবে। আপনি প্রবাসে আছেন, আপনার ফ্যামিলি না কেউ না কেউ আছে, তাকে পাঠান, এসে দেখে তার প্রয়োজনে আপনি ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করে তারপর নেন, এ গ্রেড টাইলসটা কেনেন। আমার কথা হলো আপনার টাকা আপনি জিতে যান, ভালো মালটা কিনেন, এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত।
ওকে, অনেক অনেক ধন্যবাদ ভাই। আশা করি ভিউয়ার্সরাও দেখে শুনে বা বুঝে যে কোনো জায়গা থেকে টাইলস কিনবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করে যোগাযোগ করলে বিস্তারিত কথা বললে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যারা ফেসবুকে এই ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে রেখে দেন, কারণ একদিন না একদিন আপনার কাজে লাগবে। তখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।